অন্নপূর্ণা ভগবতী মূরতি ধরিয়া সকলে কহিল মাতা শিহরে বসিয়া, শুনহ রাজা কৃষ্ণচন্দ্র না করিয়া ভয়, এই মূর্তি পূজা করো দুঃখ হবে ক্ষয়। নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনায় আপনাদের সকলকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যাতে সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেবী অন্নপূর্ণার সহজ সরল পূজা পদ্ধতি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অন্নপূর্ণা হলেন দেবী দুর্গার আরেক রূপ, মূলত দ্বিভুজা বা চতুর্ভুজা। গায়ের রং লালচে। দেবীর ডান হাতে রয়েছে সোনার কলস বা অন্নপাত্র এবং ডান হাতে রয়েছে সোনার দরবি অর্থাৎ চামচ বা হাতা। দেবী ক্ষুধার্ত মহাদেবকে অন্নদান করছেন। এই হলো দেবী অন্নপূর্ণার রূপের বর্ণনা। পুরাণ মতে চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে কাশীধামে আবির্ভূতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। সেই মতে এই তিথিতেই দেবী অন্নপূর্ণার বাৎসরিক পূজা করা হয়। অন্নপূর্ণা পূজার প্রচলনের পিছনে যে কাহিনী আছে তা আমাদের অনেকেরই জানা, আর যাদের এই কাহিনী জানা নেই তাদের জন্য বলছি, বাবা মহাদেব যোগীরাজ হলেও তিনি আসলে একজন ভিক্ষুক। রোজগারের মুরুদ নেই, রাজকন্যা গৌরীর ভাঁড়ারের বেহাল অবস্থা, সংসার চলে না, এই নিয়েই চলে শিব দুর্গার সাংসারিক কলহ প্রায় প্রতিদিনই। এই দুঃখেই একদিন গৌরী গেলেন বাপের বাড়ি। মা দুর্গার চিরসখী জয়া ও বিজয়ার পরামর্শ দিলেন, এইবার ভিখারি শিবকে জব্দ করতেই হবে। সেই অনুযায়ী দেবী জগতের সমস্ত অন্ন হরণ করলেন। শিব তখন খিদের তাড়নায় নাকাল, দুয়ারে দুয়ারে ঘুরেও অন্ন জোটে না। অবশেষে মা লক্ষ্মীর পরামর্শে কাশীতে এলেন মহাদেব। এসে মা অন্নপূর্ণার হাতে অন্ন গ্রহণ করে মহা তৃপ্তি লাভ করলেন। তখনই মহাদেবের উদ্যোগে কাশীতে প্রতিষ্ঠিত হল মা অন্নপূর্ণার মন্দির। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে শুরু হলো দেবীর পূজা। সেই থেকেই দেবী অন্নপূর্ণা বাঙালির ঘরের মেয়ে হয়ে উঠলেন। এবার জেনে নিই এই বৎসর অর্থাৎ ইংরাজির 2022 বাংলার 1428 সালের অন্নপূর্ণা পূজার সময়সূচি। ইংরাজির 9ই এপ্রিল 2022, বাংলার 25শে চৈত্র 1428 শনিবার রাত্রি 10টা বেজে 40 মিনিট পর্যন্ত এই তিথি থাকছে। এবার দেখে নেওয়া যাক অন্নপূর্ণা পূজা করতে গেলে কি কি উপকরণ লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুদ্ধি করে নেব। পুষ্পশুদ্ধি করার জন্য পুষ্পর ওপরে কিছুটা অগরু এবং চন্দন দিয়ে নেব।
এই আলপনার ওপরে আমি মাটির যে ডালাটা নিয়েছিলাম সেই ডালাটা, মাটির ডালাটা বসিয়ে নেব তার উপরে, এবং মাটির চারপাশে আমি কিছুটা তারপর ডাবটি তার উপরে বসিয়ে নেব। এরপর শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দ্বারা আমি ঘরটি স্থাপন করে দিচ্ছি।
এরপর একটি ঘট আচ্ছাদন বস্ত্র ঘটের ওপর দিয়ে দিলাম। তারপর কিছু শাঁখা পলা এই ঘটের শীষের মধ্যে পরিয়ে দেব আস্তে করে। এর ওপর একটি চাঁদমালা দিয়ে দেব। এবার আমি জলশঙ্খ স্থাপন করব। জলশঙ্খের মধ্যে কিছুটা গঙ্গা জল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু আতপ চাল এবং কিছু পুষ্প। জলশঙ্খ স্থাপন করার জন্য মধ্যমা অঙ্গুলি দিয়ে অঙ্কন করে নিচ্ছি জল দ্বারা ত্রিভুজ বা ব, তার উপর জলশঙ্খটি বসিয়ে মাকে প্রসাধনী নিবেদন করব। ওড়না, আলতা এবং সিঁদুর মাকে নিবেদন করে দিচ্ছি। প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নিচ্ছি। ওই মায়ের বাম পাশে ধূপ এবং প্রদীপ জ্বালাতে হবে। এইবার আমি জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল, লাল চন্দন সহযোগে জবা ফুল দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করব। মন্ত্র হবে ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। কিছু দূর্বা এবং পুষ্প নিয়ে গণেশ দেবতার উদ্দেশ্যে ঘটের ওপর দিতে হবে। ওম গাং গণেশায় নমঃ। যারা দীক্ষিত তারা অবশ্যই গুরু প্রণাম করে নেবেন নিজের গুরুর উদ্দেশ্যে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। আমি মাকে ভোগ নিবেদন করব। প্রথমে জলের গ্লাস মায়ের ডান দিকে দিয়ে দিলাম। এরপর একে একে ভোগ নিবেদন করব। প্রথমে মিষ্টান্ন, মায়ের জন্য যে নৈবেদ্য সাজিয়েছিলাম সেই নৈবেদ্যটি মাকে অর্পণ করে নিচ্ছি। একটি ভোজ্য মাকে নিবেদন করে নিচ্ছি। 5 রকম গোটা ফল মাকে অর্পণ করে নিচ্ছি। মায়ের কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্প এবং বেলপাতা চন্দন সহযোগে নিয়ে মন্ত্র হবে ওং সাধু আওই সবাহনাওই সালঙ্কারাওই সপরিবারই ওং হ্রিং অন্নপূর্ণায় পরমেশ্বরীয় নমঃ। এই একই মন্ত্র উচ্চারণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে, সেটাই আমি করে নিচ্ছি।
এরপর দেবীকে প্রণাম নিবেদন করব। অন্নপূর্ণে নমস্তুভ্যं নমস্তে পরমাম্বিকে তচ্চারুচরণে ভক্তিং দেহি দীনো দয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করপ্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। চন্দন সহযোগে বিল্লপত্র এবং পুষ্প নিয়ে মহাদেবের উদ্দেশ্যে ওম নমঃ শিবায় বলে মহাদেবের চরণে দিয়ে দিতে হবে এবং মহাদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে হবে। মাকে আমি মঙ্গল দ্রব্য অর্পণ করব। একটি পান পাতার ওপরে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে তার ওপর আতপ চাল এবং সুপারি এবং একটি হলুদের গাঁট দিয়ে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে বলবো, জয় মা অন্নপূর্ণা, তুমি সকলের মঙ্গল করো। এরপর আমি আরতি করে নেব।
শেষে মাকে প্রণাম নিবেদন করব। মন্ত্র হবে অন্নপূর্ণে নমস্তুভ্যं নমস্তে পরমাম্বিকে তচ্চারুচরণে ভক্তিং দেহি দীনদয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষং দেহি নমস্তুতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আমি কোনো জ্ঞানী ব্যক্তিত্ব নই, আমি সব জানি এমনটাও নয়। আমি যতটুকু জানি, আমি যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি আমার দেখা মহাপুরুষদের কাছ থেকে, আমি সেই জ্ঞান অনুসরণ করেই এই পূজা অর্চনা করে থাকি। তাই পূজাতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি ঈশ্বরের কাছেও একই প্রার্থনা করি যেন উনি আমাকে ক্ষমা করে দেন। যে বন্ধুরা আমার চ্যানেলটা ফলো করেন, আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিও দেখা এবং একটি লাইক আমাকে আরও ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা দেয়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।